গুহবাড়িতে বিয়ের আয়োজন হচ্ছে, কিন্তু আদৌ কি প্রি বিয়ে করবে? ছেলে বাড়ি থেকে যখন বলে দেওয়া হয় আগামীকাল বিয়ের ব্যবস্থা করতে, সেই সময় প্রি ফোন করে সৌরভকে, সৌরভকে জানায় এবং সৌরভ ভাবে এই কবে থেকে প্রি আমার মাথা থেকে নামবে। সৌরভ বলে একটি ক্যাফের নাম বলে, সেখানে চলে আসতে বলে প্রিকে, এবং প্রিয় বলে ঠিক আছে, আমি বিয়ের আগে আমি তোমার কাছে চলে যাব। এবং এইভাবে প্রি আস্তে আস্তে ঘরে আসে এবং সবাই প্রির দিকে তাকায়, কথাও তাকাতে আরম্ভ করে। আর এই কথা আর প্রির এই তাকানোগুলো আবার ফলো করে বৌদিও, সেও দেখতে থাকে। প্রি আর কথার এই চোখ তাকানো ব্যাপারটা ধরে ফেলছে কিন্তু বৌদি, সেও মাঝে মাঝে দেখছে যে ওরা কি করছে। প্রি সমানে ভাবতে থাকে কথা কি সমস্ত কিছু বলে দিল। আবার কথাও ভাবছে প্রি কেন তার ভাই বোনদের বলছে না যাদেরকে এত ভালোবাসে। এই নিয়েই দোটানায় চলছে আজকের এপিসোড।